যারা চাঁদাবাজি করে, যারা সিন্ডিকেট করে, জিনিসপত্রের দাম বাড়ায়, তারা আসলেই ভিক্ষুকের চাইতে আরো নিকৃষ্ট। আরে ভাই, ভিক্ষা তো হারাম না, ভিক্ষা তো হালাল। দায়েটাকে আপনি ভিক্ষা করলে আল্লাহ তো সেই সুযোগ দিয়েছেন, এটা হালাল তো। যদি ওরকম পেটের অবস্থা দাঁড়িয়ে যায় আপনি ভিক্ষা করেন, কিন্তু আপনি সিন্ডিকেশন কেন করবেন? আপনি কেন চাঁদাবাজি করবেন? এটা আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলছি না, এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির আমি তাদেরকে বলছি। এখন তিনি যদি কোনো দলের সদস্য কিংবা নেতা হন, আমার কিছু করার নাই। সাফসফা কথা এই সমাজের স্বার্থে বলতেই হবে। যারা চাঁদাবাজি করে, যারা সিন্ডিকেট করে, জিনিসপত্রের দাম বাড়ায়, মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে। আগামীতে আমি করি আর আপনি করেন, দানাই পানাই করলে এই যুবকরা আপনাকে আমাকে ছাড় দেবে না। আমাদের রাজনীতি এই জন্য নয় যে আমরা ক্ষমতার তক্তে বসে, চেয়ারে বসে বাংলাদেশের কোন সম্পদ কিভাবে নিজের এবং শ্বশুর পরিবারের আয়ত্ত করা যায় সেই চেষ্টা করব। এই রাজনীতি আমরা করব না ইনশাল্লাহ। আমি আমার সহকর্মীদেরকে সাফ জানিয়ে দিয়েছি, আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের দায়িত্ব হবে নিজের বাবার সম্পত্তি এবং নিজের সম্পত্তি থেকে জনগণের জন্য খরচ করা। যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন, তারপরে দেশের কাছে জমা দেবেন। প্রতি বৎসর এই বিবরণী দিবেন, আমরা যাচাই বাছাই করে দেখবো আপনার হালত কি দাঁড়িয়েছে। এবং শুধু তাই না, 18 কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন। আর আল্লাহ তাআলার ফেরেশতাদের চোখ থাকবে নির্ভুল চোখ। সেইটা নিয়েই আগামীর দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার ব্যক্ত করেছি। আলহামদুলিল্লাহ, মানুষের সমাজে সংগঠনে কিছু অল্প ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে। যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। সরকারের ভালো কাজে অবশ্যই আমাদের সমর্থন থাকবে, কিন্তু সরকারের যে জায়গায় দুর্বলতা সেই জায়গায় আমরা ছাড় দিয়ে কথা বলার মানুষ নই। সত্য কথা আমাদেরকে বলতেই হবে। কতটুকু এই সরকার করতে পারবে বা করবে আমরা জানি না, কিন্তু আমাদের দাবি চলমান থাকবে। আমরা আমাদের সীমিত সামর্থ্যের জায়গা থেকে যতটুকু পারি আমাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছি। আমাদের কর্তব্য দুটো আমরা নির্ধারণ করেছি, একটা পরিবারের পাশে দাঁড়ানো, আর একটা খুনিদের বিচার নিশ্চিত করা।
এই জন্য মূল থেকে এই দাবি আমরা জোরালো করে তুলে ধরেছি। সারা দেশে আমরা আমাদের আইনজীবীদেরকে অনুরোধ করেছি, খুনিদের পক্ষে আপন ভাই হলেও কেউ দাঁড়াবেন না, আদালতে কেউ দাঁড়াবেন না। আপনারা দুই এক জায়গায় একটু বিচ্ছিতি হয়েছে, সাথে সাথে আমরা গলা চেপে ধরেছি যে আপনার এই সম্পর্ক কি জাতির দায়িত্ববোধের চাইতে বড়? কেন আপনি এটা করতে গিয়েছেন? তারা লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে। এই ক্ষেত্রে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের। এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চাই এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই। আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না। কোথায় যাব? আমরা কোনো দুনিয়ার বেহেশত কামনা করি না, আমরা আল্লাহ তাআলার কাছে সত্যিকারের বেহেশত পেতে চাই। সুতরাং আমরা বিশ্বাস করি, মৌত যদি আমাকে ঝাপটে ধরে, আল্লাহর যদি ফায়সালা হয়ে যায়, কোনো দেশ কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না। আর যদি আল্লাহ তাআলার প্রোটেকশন থাকে, হেফাজত থাকে, কোনো দেশ, ব্যক্তি, শক্তি আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এই বিশ্বাস, এই বুধের জায়গা থেকে আমরা 15.5 বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়েছিলাম, আর দেশ ছাড়িনি আমরা। আমাকে পার্সোনালি আমার বন্ধু বান্ধব, সমবেতী শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন, এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন। আমি বলেছি, একটা নামাজের জামাত শুরু হয়েছে, লোকেরা সেজদায়, আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব, আমি সেই লোক নই। আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকতে পারি। এটা শুধু আমি না, আমার অনেক সহকর্মীর ব্যাপারে এক ধরনের অফার এসেছে। কোনো কোনো দেশ আমাদেরকে বলেছে আপনারা আসুন, আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব। আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই, কিন্তু নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চাই। সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত যারা, আমরা কথা দিচ্ছি, জানি না আল্লাহ তাআলার ফায়সালা কি হবে। আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের উপরে আসে, আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহর ফয়সালার বিষয়, আল্লাহ তাআলার ফয়সালা এবং মানুষের ভালোবাসা সমর্থন, তাহলে আমাদের প্রথম কাজ হবে শহীদ এবং আহতদের ব্যাপারে যথাযথ সম্মান প্রদর্শন করা। এটা মুখের শুকনা কথায় চিড়া ভিজানো নয়। তারা কেউ এই যুদ্ধের ময়দানে যাননি সরকার থেকে কোনো আর্থিক আনুকূল্য পাওয়ার জন্য, তারা গিয়েছেন জাতিকে মুক্ত করার জন্য। যারা জীবনের কোনো চাহিদা ছাড়াই এইরকম গিয়েছেন, তাদের ব্যাপারে এত হিসাব নিকাশ আবার কিসের? রাষ্ট্রীয় ট্রেজারির হাত তাদের দিকে যাচ্ছে না কেন? একনেকে বিভিন্ন বাজেট পাশ হয়, এর আগে এই বাজেট কেন পাশ হলো না? আল্লাহ যদি সুযোগ দেন, আমরা কথায় নয় বাস্তবে প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ দিবেন কিনা এটা তার ফায়সালার বিষয়। কেন এই শহীদরা লড়াই করেছে? শুধু কি আওয়ামী লীগকে বিদায় করার জন্য? বরঞ্চ দেশটাকে জুলুম মুক্ত করার জন্য, আবর্জনা মুক্ত করার জন্য। তাহলে দেশ কি জুলুম মুক্ত হয়ে গিয়েছে? দেশে কি এখন কোনো অন্যায় অপরাধ হচ্ছে না? দেশে কি এখন খুন খারাপি হয় না? আমার মায়ের ইজ্জত লুণ্ঠন হয় না? শিশুদের জীবন কি অনিরাপদ নয়? কর্মস্থলে শ্রমিকরা কি তাদের জীবনের এবং কর্মের নিশ্চয়তা পেয়েছে? পায় নাই। আল্লাহর কসম, আমাদের রাজনীতি এই জন্যে নয় যে আমরা ক্ষমতার তক্তে বসে, চেয়ারে বসে বাংলাদেশের কোন সম্পদ কিভাবে নিজের এবং শ্বশুর পরিবারের আয়ত্ত করা যায় সেই চেষ্টা করব। এই রাজনীতি আমরা করব না ইনশাআল্লাহ। আমি আমার সহকর্মীদেরকে সাফ জানিয়ে দিয়েছি, আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের দায়িত্ব হবে নিজের বাবার সম্পত্তি এবং নিজের সম্পত্তি থেকে জনগণের জন্য খরচ করা। যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন, তারপরে দেশের কাছে জমা দেবেন। প্রতি বৎসর এই বিবরণী দিবেন, আমরা যাচাই বাছাই করে দেখবো আপনার হালত কি দাঁড়িয়েছে। এবং শুধু তাই না, 18 কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন। আর আল্লাহ তাআলার ফেরেশতাদের চোখ থাকবে নির্ভুল চোখ। সেইটা নিয়েই আগামীর দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার ব্যক্ত করেছি।
আলহামদুলিল্লাহ, মানুষের সমাজে সংগঠনে কিছু অল্প ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে। যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়। বিভিন্ন জায়গায় যখন যাই, সমাজের চরম অসঙ্গতি দেখতে পাই। আমাদের এই সিলেট শহর, সিলেটকে ধরে নেওয়া হয় যে বাংলাদেশের মধ্যে সামর্থ্যবান একটা এলাকা আর্থিক দিক থেকে, কিন্তু এখানে কি নিম্ন আয়ের মানুষ নাই? এখানে কি বস্তি নাই? এখানে কি আমাদের পরিচ্ছন্নতা কর্মীদের অস্বাস্থ্যকর পরিবেশ বসবাস করার সেই কুটিরগুলা নাই? এদের কথা কে ভাববে? এদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চিন্তাটা কে করবে? এই চিন্তা তো করবে সরকার যারা পরিচালনা করবে তারা। কিন্তু কি দেখতে পাচ্ছি, এক একটা বস্তিতে একটা সন্তানের জন্ম হচ্ছে অপুষ্টিতে ভোগা মায়ের পেট থেকে। দুনিয়া আসার পরে তার একটুখানি যদি স্বাস্থ্য পরিষেবার প্রয়োজন হয়, তার সামর্থ্য নাই, সেইটা নিতে পারে না। সরকারি হাসপাতালে গেলে মিনিমাম চাহিদা পূরণ করা হয় না, আবার সেখানেও বহু ধরনের অনিয়ম এবং কারসাজি আছে। অনাদরে, অবহেলায়, অযত্নে এবং অপুষ্টিতে যে সন্তান বেড়ে ওঠে, সেই সন্তানের বেঁচে থাকাই যেখানে চ্যালেঞ্জ, তার শিক্ষাটা দিবে কে? ফলে সে শিক্ষার আলো থেকে থাকে বঞ্চিত। একটা সময় অপরাধ জগতের ডন যারা, এদের কুনজর পড়ে এদের দিকে, তখন এদেরকে টানে, এদেরকে প্রথমে মাদক বহনকারী বানায়, তারপরে সেবনকারী বানায়, তারপরে বিক্রেতা বানায়, এরপরে জমি দখলকারী বানায়, এরপরে একটা সময় তার হাতে অস্ত্র তুলে দেয়। এই অনাদরে অবহেলায় বেড়ে ওঠা সন্তান যখন তাকায় দেখে ঘর থেকে বের হয়, ওরে বাবা আমার মাথার উপর তো 17 তলা, তখন বলে যে আমার বাবার রক্ত চুষা ঘামের উপর তোমার এই বিল্ডিং, অতএব তুমি সমাজে কেমনে শান্তিতে থাকো আমি দেখে নেব।
এদের মধ্যে ক্ষোভ এবং প্রতিশোধের আগুন জ্বলে উঠে। আপনি এদেরকে অপরাধী বলে ঘৃণা করবেন, আপনার কোনো অধিকার নেই। কারণ তাকে ভালো মানুষ বানানোর যেহেতু আপনি কোনো দায়িত্ব নেননি, কাজেই আপনাকে আজকে এই দুঃখ কষ্ট, এই পরিণতি ভোগ করতেই হবে। তার মানে এটা নয় যে আমি অপরাধকে সমর্থন করছি, আমি বলছি যে অপরাধ কেন হয়। একটা দেশ এবং একটা সরকার যখন এইটুকু উপলব্ধি করবে, তখন আর কোনো মায়ের সন্তান অবহেলিত থাকবে না ইনশাআল্লাহ। এখানেও আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে এখান থেকে আমাদের কাজ শুরু। সমাজকে আজকের যে শিশু, কালকেই তো সে কিছু দিবে, তারা এখন থেকে ইনশাআল্লাহ ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য ন্যূনতম যে সাপোর্টটা দরকার সেটা দিতে হবে, দেওয়া হবে ইনশাআল্লাহ। চা বাগানের শ্রমিক, সিলেট তো চা বাগান সমৃদ্ধ এলাকা, আমি তাদের সাথে বসেছি। এদের আসলে মুখের দিকে তাকানোই যায় না। এরা কি মানুষ নয়? তাদের কি সম্মানজনকভাবে বেঁচে থাকার কোনো অধিকার নেই? অবশ্যই আছে। কিন্তু যখন তারা তাদের ন্যায্য দাবিতে কোনো কিছু করে বলে, আন্দোলন করে, সরকার তখন পুলিশ দিয়ে সাহায্য করে আর তাদেরকে মালিকের উপরে চাপায় দেয়। এরা কি মালিকের নাগরিক না এই দেশের নাগরিক? যদি দেশের নাগরিক হিসাবে সরকার আমার পিছনে টাকা পয়সা খরচ করে, তাহলে চা বাগানের শ্রমিক আমার ভাই এবং বোনের পিছনে টাকা পয়সা খরচ করবে না কেন? তাকে শুধু মালিকের দিকে ঠেলে দেওয়া হবে কেন? এইভাবে মালিকের দিকে ঠেলে দিলে তো তারও সেই সাম্রাজ্য ভেঙে পড়বে, সে তো সামাল দিতে পারবে না। আমাদের চা শিল্প এই জন্য এখন রুগ্ন শিল্পে পরিণত হয়েছে। অথচ স্বাধীনতা পূর্ব বাংলাদেশে এটি ছিল আমাদের প্রধান রপ্তানি পণ্য। আজকে কেন এই অবস্থা হলো? এই অবস্থা হয়েছে ওই সমস্ত যন্ত্রণাগুলো মিলে এবং দায় দায়িত্বহীন সরকারি অব্যবস্থাপনার কারণে। পৃষ্ঠপোষকতা নাই, ব্র্যান্ডিংয়ের কোনো চিন্তা নাই, এটাকে জাগিয়ে তোলার, সামনে এগিয়ে নেওয়ার কোনো চিন্তা নাই। সমাজের প্রত্যেকটা সেক্টর এইভাবে তছনছ হয়ে আছে। যেখানে আপনি চোখ ফেলবেন, আপনি যদি একজন হৃদয়বান নাগরিক হয়ে থাকেন, সব জায়গায় দেখবেন অসঙ্গতি, সব জায়গায় সিন্ডিকেট, সিন্ডিকেটের কবলে পড়ে সাধারণ জীবন মানুষের জীবন অতিষ্ঠ। এই যে সাধারণ জিনিসপত্রের যে মূল্য, দ্রব্যমূল্য যেটা, যদি সিন্ডিকেট বন্ধ হয়ে যায়, মিনিমাম 40% দাম অটোমেটিক্যালি কমে যাবে। তাহলে যারা সিন্ডিকেট করে, যারা চাঁদাবাজি করে জিনিসপত্রের দাম বাড়ায়, তারা আসলেই ভিক্ষুকের চাইতে আরো নিকৃষ্ট।
আরে ভাই, ভিক্ষা তো হারাম না, ভিক্ষা তো হালাল। দায়ে টেকে আপনি ভিক্ষা করলে আল্লাহ তো সেই সুযোগ দিয়েছেন, এটা হালাল তো। যদি ওরকম পেটের অবস্থা দাঁড়িয়ে যায় আপনি ভিক্ষা করেন, কিন্তু আপনি সিন্ডিকেশন কেন করবেন? আপনি কেন চাঁদাবাজি করবেন? এটা আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলছি না, এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির আমি তাদেরকে বলছি। এখন তিনি যদি কোনো দলের সদস্য কিংবা নেতা হন, আমার কিছু করার নাই। সাফসফা কথা এই সমাজের স্বার্থে বলতেই হবে। সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন দেশ বিদেশ যখন ঘুরাই, এ কথাটা আমি আগেও বলেছি, সেই দেশের যাদের সাথে বসি রাষ্ট্রীয় পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে, তাদেরকে যখন বলি যে আমাদের দেশের ব্যাপারে তোমাদের কি পরামর্শ, কি পর্যবেক্ষণ, কই যে তোমাদের জাতি খুব চমৎকার একটা জাতি। কিভাবে? কই যে তোমাদের জাতির লোকগুলো আমাদের দেশে যারা আছে তাদের সার্ভিসের উপর আমাদের সমাজ এগিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের নেতৃত্বের দুর্নীতির কারণে তোমাদের দেশ আগাচ্ছে না। এই জায়গাটা যদি তোমরা ঠিক করে ফেলতে পারো, তাহলে তোমাদের জাতি ম্যাক্সিমাম 20 থেকে 25 বৎসরের ভিতরে বুক উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটা জাতি হয়ে যাবে। আমরা বলেছি একটা যুদ্ধ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, ইনশাআল্লাহ সাথে নিয়ে আমরা করব দুর্নীতির বিরুদ্ধে। এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহরবানি করে বিজয় দিয়েছেন, ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ।